এই যে,
এবারে যাবি না, সবাই যাইতেছ তো।
না না ভাই আসছে, আইসা নামছে, আমরা যাই নিয়ে আসবো।
চলো বিমানটা নিয়ে এসে দিই, চলো চলো চলো।
বিমান জুবাইরের, হ্যাঁ দাঁড়াও, তোমার বিমান নিয়ে।
রাগ হয়ে উঠছে।
হিসাব করি, হিসাব লই, হিসাবটা মার।
হিজাবটা নিয়ে যা, হিজাবটা মার।
বাইরে তুই আবার।
ফুলটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে কিউট বাবুটা দেখি কাছে আসো, এটা কি, এটা কি, এদিকে আসো। সুন্দরী কি রান্না করতেছেন?
খাসির মাংস, এই যে খাসির মাংস রান্না হচ্ছে, বাবা আসবে এই জন্য আমি বাবা বাসার ছোট মেয়ে রান্না করছে।
ও ক্লান্ত, বৃষ্টিতে ভিজেছি, সব কিছু মিলে আসলে শরীরটা এখন ঘুম চাচ্ছে, রেস্ট চাচ্ছে। তো তার আগে একটু রান্না করে রেখে নেই, কারণ এখন বাজে প্রায় রাত সাড়ে বারোটা। তো এখন রান্না করে রাখতেছি আব্বুর জন্য। আর এটা রান্না করে ভিডিওটা আপলোড দিতে দিতে আপনাদের কাছে প্রায় বারোটা সরি একটার উপরে বেজে যাবে রাত্র। তারপরও এত রাত্রে আমি ভিডিও আপলোড দিয়ে দিব যখন একটা তখন আপনাদেরকে আপডেট। আর এখানে দেখতে পাচ্ছেন আমাকে বোনও হেল্প করতেছে, আমার ছোট বোনও আমাকে অনেক কাজে হেল্প করতেছে। আমরা তিনটার সময় বেরিয়ে পড়বো এখান থেকে, গাড়ি গাড়ি নিয়ে এয়ারপোর্টে আব্বুকে তিনটা বাজে আনতে যাব। আর এই তো দেখতে পাচ্ছেন মশলা দিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি সুন্দর করে মশলাটা আর কি মাংস দেওয়ার জন্য। তা বোন পেঁয়াজটা ভাজি করতে নিচ্ছে আগে, আর আমি এখানে পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিয়েছিলাম। আমি কিছু রসুন কাটা দিয়ে রান্না করব মাংসটা, হলুদ মরিচ সব কিছু দিয়ে নিই। মাংস রান্না তো আসলে ডিটেলসে বলতে হবে না, আপনারা যেভাবে রান্না করেন সেভাবেই আমিও রান্না করি। এই তো দেখতে পাচ্ছেন একটু পানি দিয়ে মশলা কষালে না আরও বেশ ভালো লাগে। তো আমি এখানে আম খাচ্ছিলাম, বোন বলতেছিল যে রান্নার সময় তোমাকে খেতে হবে কেন বলো, তো আমি বললাম আমার খেতে হবে তাই খাচ্ছি, না খেলে কি এত মোটা হয়েছি। যাই হোক খাওয়া দাওয়া করতে করতেই রান্না করে ফেললাম। আর আমি কিন্তু মাংসটা খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে মাংসটাকে এখানে দিয়ে কষিয়ে নিব কিছুক্ষণ। তো বোনকে বললাম তুমি নাড়ো, আমি বসে বসে তোমার ভিডিও করি, মানে ভিডিওর কথা বলে ওকে দিয়ে আমি নাড়িয়ে নিলাম, রান্না করেই নিলাম তরকারিটা পুরো। পর কিছুক্ষণ পর বলছে এখন নিজেই করেন, আমি আর পারবো না। আমি আপনার বুদ্ধি বুঝতে পারছি। তো দেখেন মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। কেউ আবার ভাববে না যে আমি কাঁচা মাংসই খাচ্ছি, না আমি কিন্তু খাচ্ছি আম। তো এই যে দেখেন মাংসের কালারটা সত্যি অনেকই আমি আসছে। এই একটু দুটা সিটি দেওয়ার পরে আমার ছেলেকে দিয়ে দিয়েছি, কারণ এখন রাত্র প্রায় সাড়ে বারোটার উপরে বাজে, ওর সকালে পরীক্ষা আছে কালকে। দেন এই জন্য আসলে একটু ঝামেলা আছে ওর পরীক্ষার জন্য, ওকে ঘুম পাড়াতে হবে তাড়াতাড়ি, আর যদি রাতে উঠে যায় যায়। আর এখানে আমরা সবাই শুয়ে পড়ছি এখন খাওয়া দাওয়া করে, আর একটু একটু হালকা, আমরা তো খাওয়া দাওয়া আগেই করেছিলাম। আর এখানে লামিয়া শুধু বসে বসে পড়াশোনা করতেছে, আর যখন তিনটা বাজবে তখন যাবে। আর একটু চা করে দিয়েছি, ওকে চা খাচ্ছে। আর আমরা এখন ঘুমাতে গেলাম, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে। আর বোন পড়াশোনা করবে, তিনটা বাজে আমাদের সবাইকে উঠাবে। সবাইকে আল্লাহ হাফেজ।